গিয়েছো যুদ্ধ মাঠে, পুলিশ আর্মি সমাজকর্মী ওরাও তোমার সাথে। হাতে হাত তুলে কাঁধে কাঁধ মিলে যাচ্ছ তোমরা লড়ে, নিজের স্বার্থ পরিবার ভুলে রাত দিন এক করে। স্রষ্টা তোমায় উপহার দেবে প্রার্থনা করি আমি, স্রষ্টা তোমায় উপহার দেবে প্রার্থনা করি আমি। ডাক্তার ও ডাক্তার কেমন মানুষ তুমি, তোমরা নাকি পণ করেছো বাঁচাবে জন্মভূমি। ডাক্তার ও ডাক্তার কেমন মানুষ তুমি, তোমরা নাকি পণ করেছো বাঁচাবে জন্মভূমি। যে যাই বলুক নানান লোকের মন্দ কথার ভিড়ে, তোমাকেই জয় করতে হবে, নিতে হবে তীরে তেরে। মরণ বিধিও হার মানবে তোমার ত্যাগের কাছে, মহাবীর তুমি মহান রবে মানব জাতির কাছে। স্রষ্টা তোমায় উপহার দেবে প্রার্থনা করি আমি, স্রষ্টা তোমায় উপহার দেবে প্রার্থনা করি আমি। ডাক্তার ও ডাক্তার কেমন মানুষ তুমি, তোমরা নাকি পণ করেছো বাঁচাবে জন্মভূমি। ডাক্তার ও ডাক্তার কেমন মানুষ তুমি, তোমরা নাকি পণ করেছো বাঁচাবে জন্মভূমি। ধন্যবাদ।